আসসালামু আলাইকুম, ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে যে দুটি বাইক দেখতে পারছেন, দুটি জেলা থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। ইতিমধ্যে ভাইদের কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাইছে, কীরকম কাজ বুঝতে পারছে, সে বিষয়ে আমরা কিছু জানে নিব। তো ফার্স্টে কথা বলবো আমরা পাবনা জেলার জেলস ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা এখানে আইছি কাজ শিখতে, মোটর কন্ট্রোলার চার্জার শিখতে। আয়ুব ভাই খুব ভালোভাবে শিখে দিয়েছে, শিখতে পেরেছি। আপনারাও শেখার লেগে আসবেন। আমাদের কাজ শেখা আজ শেষ, আমরা এখান থেকে বিদায় নিয়ে চলে যাব।
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আলম, আমার বাসা ঝিনাইদহ জেলা ডাকবাংলা বাজার। আমি আয়ুব ভাইরানে মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে যোগাযোগ করে কাজ শিখতে আইসে আমি কাজ পুরাপুরি কাজই সম্পূর্ণ ক্লিয়ার করেছি। আয়ুব ভাই নিজে হাতে প্র্যাকটিক্যালে দেখায়ে বুঝিয়ে মাপ ঝোপ সব সঠিকভাবে দিয়ে আমাদের কাজ শিখিয়ে দিয়েছে। ইনশাল্লাহ সব সঠিকভাবে বুঝতে পারেছি। আমরা আজকে চলে যাব। তা আপনারা যদি কেউ কাজের ইচ্ছুক থাকে, সঠিকভাবে শেখার ইচ্ছা থাকে, তাহলে এই জায়গায় যোগাযোগ করবেন মোবাইল নাম্বারে। এনে থাকা খাওয়ার কোনো সমস্যা নাই, এনে পরিবেশ খুবই ভালো। ইনশাল্লাহ শুদ্ধভাবে কাজ শিখে যেতে পারবেন। বাড়ি যাইয়ে আপনারা নিজে নিজে কাজ করতে পারবেন, সেই ব্যবস্থা এনতে করে দেবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আলহামদুলিল্লাহ।
তো একটা ব্যাটারি চালিত গাড়ির মোটর কি কয়েল ব্যান্ডিং করে চালু করতে পারবেন, আপনার বিশ্বাস হয়?
হ্যাঁ পারবো।
আমাদের এখানে কি চালু করেছেন বাস্তবে, নাকি খালি মুখ দিয়ে বলে দিচ্ছে হয়ে গেছে?
হ্যাঁ করেছি। বাস্তবে। না, মুখ দিয়ে না, বাস্তবে।
নিজে হাতে কয়েল ব্যান্ডিং করে চালু করছেন তো?
হ্যাঁ করেছি।
মুরব্বী চালু করছেন?
ইনশাল্লাহ করেছি।
চার্জারের বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি।
একটা কন্ট্রোলারে কোন দিক দিয়ে কত ভোল্টেজ সাপ্লাই বের হচ্ছে সেগুলো কি ভালোভাবে বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি।
কোন পার্সের মাপ কীরকম হলে পারে ভালো, কোন পার্সের মাপ কি, সেটা তো ভালোভাবে বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তো বন্ধুরা, আজকের ভিডিও লং করবো না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।